প্রেয়সীর ভালোবাসা দেখে অবাক হই, এই সুখ কপালে সইবে তো? আমি বাপু অন্যরকম লোক, আমার মধ্যে প্রেম ভালোবাসা নাই, মনের মধ্যে নেই কোনো বিরহের যন্ত্রণা। কেউ হাসলে তাকে কাঁদাতে পারি না, কেউ কাঁদলে তাকে হাসাতে পারি না। প্রেয়সী মাঝে মাঝে বলে আমি রাগ করেছি, তখন তাকে বলি তোমার কপালটা হয়তো খারাপ, এমন এক মানুষের হাত ধরেছো যার এই রাগ ভাঙানোর মন্ত্রটা জানা নেই। তবে আমার প্রতি তার যে ভালোবাসা সেটার প্রশংসা করতে কৃপণতা করি না। তাকে ছাড়া সময়গুলোতে তার চিন্তাতেই মগ্ন থাকি। এটাই যদি হয় ভালোবাসা, তবে সকল প্রেমিকদের বড় প্রেমিক আমি। তবে ভয় তো একটাই, প্রথমেই বললাম, এই সুখ কপালে সইবে তো? জানি না কখন রবের ডাকে সাড়া দিয়ে যেতে হবে তার দরবারে। তবে রবের কাছে চাওয়া একটাই, প্রেয়সীর আগে আমায় ডেকে নিও তোমার দরবারে। না হলে প্রেম বিরহ মুক্ত আমাকেও লিখতে হবে বিরহের লেখা।